Hi everyone, সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন এই দু হাজার পঁচিশ সালে সবার মনস্কামনা পূর্ণ হয়। যাই হোক, আমি Travel করছিলাম মালদা টাউন হাওড়া ইন্টারসিটি এক্সপ্রেসে ভায়া আজিমগঞ্জ কাটোয়া। এই মালদা থেকে হাওড়া পর্যন্ত পুরো জার্নিটার ফার্স্ট পার্ট ইতিমধ্যেই আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়ে গেছে। আপনারা যারা এখনও দেখেননি চাইলে দেখে নিতে পারেন, ডেসক্রিপশানে বা আই বাটনে ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন। ফার্স্ট পার্টে আপনারা দেখেছিলেন একটা কুয়াশা মাখা সকালে মালদা টাউন স্টেশন থেকে ট্রেন ছাড়ার পর শীতের সকালের অপরূপ সৌন্দর্যের মধ্যে দিয়ে ফারাক্কা ব্যারেজ ক্রস করে ট্রেন নিউ ফারাক্কা জংশনে পৌঁছায়। নিউ ফারাক্কা জংশনের পর থেকে ট্রেন ধুলিয়ান গঙ্গা জঙ্গিপুর রোড হয়ে আজিমগঞ্জ জংশন পৌঁছায়। এবার আজিমগঞ্জের পর থেকে কাটোয়া, নবদ্বীপ ধাম, কালনা, ব্যান্ডেল হয়ে হাওড়া পর্যন্ত বাকি জার্নিটা আপনারা এই ভিডিওতে দেখতে চলেছেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আশা রাখি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। বাই the way, আমি রনি এতক্ষণ আপনাদের সাথে কথা বলছিলাম, আর আপনারা দেখতে শুরু করেছেন বাংলার travelling hub Roni the traveller. Azimganj থেকে ছাড়ার পর ট্রেন বেশ ভালো স্পিডে ছুটে চলেছে। আমাদের নেক্সট হল্ট হতে চলেছে খাগড়াঘাট রোড। এটা ডাহাপাড়া ধাম বলে কোনো একটা ছোট স্টেশন স্কিপ করছে।
ট্রেন তার ম্যাক্সিমাম পারমিসিবল স্পিড একশো দশ কিলোমিটার পার আওয়ার গতিতে ছুটে চলেছে।
ট্রেন খাগড়াঘাট পৌঁছে গেছে, সামনে Badshahi road.
Train Khagraghat road enter করছে।
Alright, train এসে পৌঁছালো খাগড়াঘাট রোড স্টেশন। এখানে আস্তে আস্তে ওই পাঁচ মিনিট মতো লেট করেছে। আর জেনারেলের লোক উঠছে দেখুন, জেনারেলটা একবার আপনাদের দেখিয়ে আনবো, কাটোয়ায় দেখিয়ে আনবো। এখানে অল্প এক মিনিট দাঁড়াবে গাড়ি। আর খাগড়াঘাট মূলত বহরমপুর শহরের একটা রেলওয়ে স্টেশন, যেটা কাটোয়া আজিমগঞ্জ লাইনে অবস্থিত। এর আগে আমি এই লাইনে বহুবার গেছি, এখানে কোনোদিন নামিনি, মানে ট্রেনের হল্টই ছিল না যেসব ট্রেনে আমি গেছি। এবার রোদটা ভালো উঠেছে, মাফলারটা খুললেও খোলা যেতে পারে। খাওয়া দাওয়াটা ভালোই হলো আজিমগঞ্জে, ব্রেড অমলেট। এবার এক কাপ চা হলেই হয়ে যাবে। এখানে ট্রেনের এক মিনিটই হল্ট ছিল, পাঁচ ছ মিনিট মতো লেটে এসেছে। এখান থেকে আপনাদের ডিপারচার দেখাচ্ছি একেবারে।
Malda से Howrah तक बनाते जाना है ब्लॉग
हाँ सर, ये काम है, काम है ये सर।
है, यही काम है
अभी ग्रेजुएशन कर रहा हूँ, ये तो पैसा आता है
इसमें आता है ना। तो इतना सो उतना दूर तक का, बाप रे बाप, छः घंटा का है।
सर। मैं सर दिल्ली, राजस्थान भी जो बहुत लॉन्ग डिस्टेंस गाड़ी है उसमें भी ब्लॉग बनाता हूँ।
हाँ, ग्रेजुएशन कहाँ से कर रहे हो आप?
रामपुर हाट से, रामपुर हाट से इंग्लिश ऑनर्स।
रामपुर हाट से। इंग्लिश ऑनर्स, ये भी बहुत अच्छा चीज़ है।
पढ़ाई तो करना पड़ेगा, कुछ भी कर।
वो नहीं कर, नहीं करने से डिग्री तो लेने आ जाओ आगे।
খাগড়াঘাট থেকে ট্রেনের ডিপারচার হয়ে গেছে। এরপর ট্রেন বাজারসৌ সালার দাঁড়াবে। এই দুটো স্টেশনই আমি স্কিপ করব, একেবারে আবার বাইরে আসবো কাটোয়া জংশনে। ট্রেন কাটোয়ার কাছাকাছি পৌঁছে গেছে। এদিকের মাঠ একেবারে ফাঁকা, ধান সব উঠে গেছে। কাটোয়া ঢোকার আগে ট্রেন অজয় নদী পার করছে, কিন্তু অজয় নদী বোলপুরে যতটা চওড়া এখানে কিন্তু অতটা চওড়া নয়। হালকা জল রয়েছে, পরিষ্কার জল একেবারে। আর সামনেই অজয় নদী গঙ্গার সাথে মিশেছে।
সকাল প্রায় দশটার সময় ট্রেন ধীরে ধীরে কাটোয়া জাংশন এন্টার করছে। সকাল দশটার সময় কিন্তু এখানে জোরালো রোদ উঠেছে। যতটা ঠান্ডা সকালবেলা Malda র দিকে ছিল, একেবারে চারিদিক কুয়াশায় ঢাকা ছিল, এদিকে কিন্তু অত ঠান্ডা কুয়াশা কিছুই নেই, বেশ গরম ওয়েদার এদিকে। কাটোয়া থেকেও বেশ কিছু প্যাসেঞ্জার ট্রেনে উঠতে চলেছে, হয়তো কেউ কেউ নেমেও যাবে। তবে ওদিকে খাগড়াঘাট রোড, আজিমগঞ্জ, জঙ্গিপুর রোড, ধুলিয়ান গঙ্গা এসব স্টেশন থেকে যে মাত্রায় প্যাসেঞ্জার ট্রেনে উঠেছিল, অতগুলো জেনারেল সব একেবারে প্যাকড আপ ছিল, কেউ উঠতে পারছিল না।
অলরাইট, নির্ধারিত সময় থেকে সাত মিনিট দেরিতে ট্রেন এসে পৌঁছালো কাটোয়া জাংশন। এখান থেকে এক লাইন বর্ধমানের দিকে গেছে, তাই এটা জাংশন, আর এখান থেকে এক লাইন আহমেদপুরের দিকেও গেছে। এখানে ট্রেনের দু মিনিট হল্ট আছে, ট্রেন সাত আট মিনিট মতো লেটে এসেছে। আর কাটোয়ার কার্তিক লড়াই ভীষণ বিখ্যাত। কাটোয়া আস্তে আস্তে রোদ উঠে গেছে প্রচণ্ড, এবার আর সোয়েটার গায়ে রাখা যাচ্ছে না, শুধু দরজায় দাঁড়াচ্ছি বলে টুপিটা আর সোয়েটারটা গায়ে রেখেছি। এখানে দু মিনিট মতো ট্রেন দাঁড়াবে, এখান থেকে ডিপারচার আপনাদের দেখাচ্ছি আবার। দু তিন মিনিট মতোই দাঁড়ানোর পর কাটোয়া থেকে ট্রেনের ডিপারচার হয়ে গেছে। ভালো রোদ উঠেছে এখানে, আর ঠান্ডা নেই সেরকম। এখানে লুচি তরকারি খাবার বিক্রি হচ্ছে, কাঁচা আমলকি কেটেও বিক্রি হচ্ছে এখানে। স্টেশনে খাবারের অপশান অনেক ছিল, আমার খিদে আর নেই বলে আর খাইনি আমি।
ফাইনালি কাটোয়া স্টেশন থেকে ট্রেন বেরিয়ে যাচ্ছে। সুন্দর একটা কার্ভ নিয়ে ট্রেন ধীরে ধীরে নবদ্বীপ ধাম স্টেশনের দিকে এগোচ্ছে।
Malda থেকে ছাড়ার পর সকাল প্রায় সাড়ে দশটার সময় ট্রেন তার এগারোতম হল্ট নবদ্বীপ ধাম স্টেশন এন্টার করছে। কাটোয়াতে ট্রেনটা অনেকটা খালি হয়ে গেছে, না হলে কাটোয়ার আগে পর্যন্ত জেনারেলের শোচনীয় অবস্থা ছিল। আর এই ট্রেনে ভিড় রোজই হয়, প্রায় দিনই অনেক মানুষ ট্রেনে উঠতেই পারে না ভিড়ের জন্য।
অলরাইট, একেবারে দশ মিনিট দেরিতে ট্রেন এসে পৌঁছালো নবদ্বীপ ধাম, নবদ্বীপ শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান। আর এখান থেকে আপনারা নদী পার করে মায়াপুর ইস্কন মন্দিরেও বেড়াতে যেতে পারেন। নবদ্বীপ বৈষ্ণব তথা হিন্দু ধর্মের একটা গুরুত্বপূর্ণ তীর্থক্ষেত্র। এইদিকে ঠান্ডাটা অনেক কম, যতটা Malda র দিকে ঠান্ডা ছিল, কুয়াশা ছিল, এদিকে অনেক কম। এবার সোয়েটার খুলে ফেলবো আমি। এখানে ট্রেনে দু মিনিট হল্ট আছে, ট্রেন দশ মিনিট লেটে এসে পৌঁছেছে, ছেড়ে দেবে এক্ষুনি ট্রেন। জেনারেলের ভিড়টা দেখুন, এখান থেকে বোঝা যাচ্ছে পেছনের যত জেনারেল একেবারে প্যাকড আপ হয়ে আছে। এখান থেকে ডিপার্চার হয়ে গেছে ট্রেনের। নবদ্বীপ ধাম স্টেশন থেকেও ট্রেন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এখানে ওই এক দু মিনিট মতোই ট্রেন দাঁড়িয়েছিল, বেশিক্ষণ দাঁড়ায়নি। ট্রেন দশ মিনিট মতো লেটে চলছে। আমাদের নেক্সট হল্ট হতে চলেছে কালনা, অম্বিকা কালনা, তারপর ব্যান্ডেল, তারপর Howrah. আর ওই ঘন্টা দুয়েক মতো সময় লাগবে।
ট্রেন বেশ ভালো স্পিডে বাঘনাপাড়া বলে একটা স্টেশন স্কিপ করছে। সকাল পৌনে এগারোটার সময় ট্রেন অম্বিকা কালনা স্টেশন পৌঁছে গেছে।
অলরাইট, ট্রেন এসে পৌঁছালো অম্বিকা কালনা। এখানে আস্তে আস্তে ট্রেন দশ মিনিট মতো লেট করেছে। আর কালনার একশো আট শিব মন্দির ফেমাস, বহু দিনের পুরনো। আর অম্বিকা কালনার নামটা এসেছে মা অম্বিকার নাম থেকে। এখানেও ট্রেনে দু মিনিটই হল্ট আছে। ট্রেন দশ মিনিট মতো লেটে এখানে এসে পৌঁছেছে। ট্রেনটা ভালোই আসছে, সব জায়গায় মোটামুটি অন টাইমই ঢুকছে। এবার আমাদের নেক্সট হল্ট ব্যান্ডেল, তারপর Howrah. আর বেশিক্ষণ লাগবে না Howrah পৌঁছাতে। অল্প কিছুক্ষণ দাঁড়ানোর পরই অম্বিকা কালনা থেকে ট্রেনের ডিপার্চার হয়ে গেছে। এবার ভিড়টা আস্তে আস্তে কমছে, নাহলে এতক্ষণ যেসব স্টেশনে ট্রেন দাঁড়িয়েছে সব জায়গার থেকে প্যাসেঞ্জার বোর্ড করেছে, কোথাও নামেনি সেরকম। কাটোয়া থেকে খালি হতে শুরু করেছে।
এখানে ট্র্যাকের কিছু মেনটেনেন্সের কাজ চলছে।
বাঁশবেড়িয়া স্টেশনে ট্রেন দাঁড়িয়ে গেছে। জেনারেলে মনে হয় এখনও ভালো ভিড় আছে, সবাই নিচে নেমে দাঁড়িয়েছে। এই এসি থ্রি টিয়ারটার পর সবকটাই জেনারেল, তাও এত বাজে অবস্থা। এই গাড়িতে রোজই এরকম অবস্থায় হয়, প্রচুর ভিড় হয় এই গাড়িতে। ঘুগনি টুগনি বিক্রি করছে এখানে।
এটা সম্ভবত শিয়ালদা কাটোয়া লোকাল।
পাঁচ দশ মিনিট মতো দাঁড়ানোর পর বাঁশবেড়িয়া থেকে ট্রেন ছাড়লো। এবার ট্রেন ব্যান্ডেল স্টেশনে এন্টার করবে।
ট্রেন ব্যান্ডেলের কাছাকাছি পৌঁছে গেছে। আকাশে ঝাঁকে ঝাঁকে সরাল পাখি উড়ে যাচ্ছে। বর্ধমানের দিক থেকে লাইন এসে আমাদের সাথে মিশে গেছে আর আমরা ব্যান্ডেল জংশন পৌঁছে গেছি। ব্যান্ডেল স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্মে ট্রেন ধীরে ধীরে এন্টার করছে। নির্ধারিত সময় থেকে ট্রেন আঠাশ মিনিট বিফোর ব্যান্ডেল পৌঁছেছে। তাও তো বাঁশবেড়িয়ায় বেশ কিছুক্ষণ দাঁড় করিয়ে রেখেছিল, পাঁচ দশ মিনিট। ব্যান্ডেল স্টেশন বেশ ফাঁকা ফাঁকাই লাগছে, সেরকম লোকজন চোখে পড়ছে না।
ব্যান্ডেল লোকাল, ব্যান্ডেল Howrah যাবেন তো আপনি?
হ্যাঁ, না, কোন্নগর যাবো।
পনেরো দেরি আছে, বারোটা পনেরো।
হ্যাঁ, কোন ইয়ে তো দেয় জানো?
বলা যাবে না। সকাল সাড়ে এগারোটার সময় ট্রেন এসে পৌঁছালো ব্যান্ডেল জাংশন। ট্রেন ব্যান্ডেল ছাব্বিশ মিনিট বিফোর এসে পৌঁছেছে। কালনাতে দশ মিনিট মতো লেট ছিল। কালনা থেকে ছাড়ার পর বেশ ভালো টেনেছে, গাড়ি অ্যাডভান্স পৌঁছে গেছে এখানে। এখানে ট্রেনের দু মিনিট হল্ট ছিল, কিন্তু ট্রেন ছাব্বিশ মিনিট বিফোর এসেছে, মানে প্রায় আধ ঘন্টা মতো এখানে দাঁড়াবে।
আর ব্যান্ডেল থেকে একটা লাইন বর্ধমানের দিকে গেছে, যেটা আমি আপনাদের দেখালাম। আমরা আসছি কাটোয়ার দিক থেকে, এখান থেকে নৈহাটির দিকেও একটা লাইন গেছে, আর আমরা এগোবো Howrah র দিকে। বুঝতেই পারছেন এই রুটে যথেষ্ট গুরুত্বপূর্ণ জংশন। আর ব্যান্ডেলে ঘোরার জায়গা বলতে ব্যান্ডেল চার্চ, এখানে একটা লাহিড়ী বাবার আশ্রম আছে, এসব বিভিন্ন ঘোরার জায়গা রয়েছে। ব্যান্ডেলের ট্রেন এখন আধ ঘন্টার মতো দাঁড়াবে। একটা ঝালমুড়ি নিয়ে সোজা সিটে চলে এলাম। এখন এসি চলছে, হালকা গরম পড়ে গেছে, সকালের মতো আর ঠান্ডা নেই, আরামসে খাবো মুড়িটা। বেশ ভালো খেতে। আর ব্যান্ডেলের ঝালমুড়িটা আমার বিশেষ করে ভালো লাগে। এখানে ঝালমুড়ি আর একটা তেঁতুলের গ্রেভি দিয়ে ঘুগনি পাওয়া যায়, দুটোই আমার প্রিয়। মুড়িটা তাড়াতাড়ি খাই, তারপর ব্যান্ডেল থেকে আপনাদের ডিপার্চার দেখাচ্ছি।
আধ ঘন্টা মতো দাঁড়ানোর পর ফাইনালি ব্যান্ডেল থেকে ট্রেন ছাড়লো। ব্যান্ডেল থেকে ট্রেন ছেড়ে দিয়েছে, এবার ট্রেন সোজা Howrah গিয়ে দাঁড়াবে, মাঝখানে আর কোথাও কোনো হল্ট নেই। আর বেশিক্ষণ লাগবে না, আধ ঘন্টা চল্লিশ মিনিটের মধ্যে ট্রেন Howrah পৌঁছে যাবে। ব্যান্ডেল তো প্রায় ছাব্বিশ মিনিট বিফোর এসে পৌঁছেছিল, Howrah ও সম্ভবত বিফোর টাইমেই পৌঁছাবে, যদি না আউটারে দাঁড় করিয়ে রাখে।
সামনের লাইনটা ঘুরে চলে যাচ্ছে নৈহাটি জংশনের দিকে, আর আমরা এগোচ্ছি Howrah র দিকে।
আমার মোবাইলের ব্যাটারিটা লো হয়ে গেছে, লক্ষ্য করিনি। ব্যান্ডেলে অনেকক্ষণ দাঁড়িয়েছিল, একটুখানি চার্জ দিলে Howrah পর্যন্ত চলে যেত। দেখি এই হুগলি বা চুঁচুড়ায় একটা স্কিপ দেখিয়েই মোবাইলটা চার্জ দিতে হবে, নাহলে Howrah তে ভিডিওটা শেষ করতে পারবো না।
ট্রেন ভালো স্পিড নিয়ে নিয়েছে, চুঁচুড়া স্টেশন স্কিপ করছে।
ব্যান্ডেল থেকে ছাড়ার পর ট্রেন নন স্টপ ছুটে চলেছে, Howrah প্রায় ঢুকে গেছে, Howrah এন্টার করছে। আর এখন আধ ঘন্টা মতো বিফোর আছে প্রায়। ট্রেন Howrah র কাছাকাছি এসে গেছে, এই দেখুন কারসেট পার করছে। Yognagari Rishikesh Howrah Doon express Howrah station enter করছে আমাদের সাথে সাথে। দুপুর বারোটা বেজে চল্লিশ মিনিটে ট্রেন Howrah স্টেশন এন্টার করছে। এই মালদা টাউন থেকে Howrah স্টেশন পর্যন্ত পুরো জার্নিটা আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই comment এ জানাবেন। একটা ভিডিও করতে অনেক পরিশ্রম লাগে, শুধু সারাদিন তো ট্রেনের দরজায় দাঁড়াতেই হয়, তার সাথে সাথে তার আগের দিন রাতটাও জাগতে হয়। আপনারা ভিডিওতে একটা লাইক করলে, একটু comment করলে ভালো লাগে, ওটাই আমাদের পাওয়া। সামনে দুন এক্সপ্রেস আর এখানে Intercity express একসাথে Howrah স্টেশন এন্টার করছে। ছ নাম্বার, ছ নাম্বার।
ওহো কাকা জোর ছুটছে।
Malda থেকে ছেড়ে তিনশো বত্রিশ কিলোমিটার ডিস্টেন্স কভার করে ফাইনালি ট্রেন এসে পৌঁছালো Howrah স্টেশনে। এই পুরো জার্নিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে comment করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যদি মনে হয় যে ভিডিওতে কোথাও কিছু মিসিং আছে তাহলে সেটাও আমাকে কমেন্টে জানাবেন। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে subscribe করে নিন, আর আপনি যদি Facebook থেকে ভিডিওটা দেখছেন তাহলে Facebook পেজটাকে ফলো করে দিন, কারণ আমি আপনাদের জন্য নিয়ে আসতে চলেছি এরকমই অনেক নতুন নতুন জায়গা, আরও অনেক অনেক নতুন জার্নিস। ততক্ষণ ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন।